আপনার মোবাইল ফোন আগের থেকে অনেক স্লো হয়ে গেছে, আবার মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরম হয়, মোবাইলে চার্জ বেশি সময় থাকে না, মোবাইল বারবার হ্যাং করে। মোবাইল নতুন যখন কিনেছিলেন তখন কিন্তু মোবাইলে এই সমস্যাগুলো ছিল না। মোবাইলে কয়েকটি সেটিংস এখন যদি সঠিকভাবে করেন তাহলে কিন্তু এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলবে। কোন সেটিংসগুলো করতে হবে এই ভিডিওতে আমি দেখাবো। আপনি ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনই আপনার মোবাইলে সব সেটিংস করবেন। প্রথমে মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন সেটিংসে ক্লিক করবেন। ভার্সন সেটিংসে ক্লিক করবেন। ভার্সন নাম্বার সেটিংসে ক্লিক করবেন। ভার্সন নাম্বার সেটিংসটি এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের উপরের দিকে সার্চ আইকন থাকবে, এই সার্চ আইকনে ক্লিক করে ভার্সন নাম্বার লিখবেন। ভার্সন নাম্বার সেটিংসটি চলে আসবে। অ্যাবাউট ফোন, অ্যাবাউট ডিভাইস ক্যাটাগরির ভার্সন নাম্বার সেটিংসে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে ভার্সন নাম্বার সেটিংসটি যদি না আসে তাহলে বিল্ড নাম্বার লিখবেন। বিল্ড নাম্বার অথবা ভার্সন নাম্বার লিখে সার্চ করলে আশা করি সেটিংস খুঁজে পাবেন। মোবাইলে যে সেটিংসটি আসবে সেই সেটিংসে ক্লিক করে সেটিংসে সাত থেকে আটবার ক্লিক করবেন। সাত থেকে আটবার চাপ দিয়ে মোবাইলের স্ক্রিন আনলক করার পাসওয়ার্ড দিবেন। ডেভেলপার অপশনস সেটিংসটি মোবাইলে এনেবেল হবে। ডেভেলপার অপশনস সেটিংসটি আমি আগে এনেবেল করে রেখেছি, তাই এখানে নো নিড লেখা শো হচ্ছে। আপনি অবশ্যই ডেভেলপার অপশনস সেটিংসটি এনেবেল করে নেবেন। ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ডেভেলপার লিখবেন, ডেভেলপার অপশনস সেটিংসটি চলে আসবে। ডেভেলপার অপশনস সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে রানিং সার্ভিস, রানিং সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। রানিং সার্ভিসে আপনার মোবাইলের ডিফল্ট অ্যাপ এবং সেটিংস ছাড়া অন্য কোনো অ্যাপ যদি থাকে তাহলে অ্যাপটি অবশ্যই স্টপ করতে হবে, কারণ রানিং সার্ভিসে অ্যাপ থাকলে অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সবসময় চলবে, যার ফলে চার্জ নষ্ট হবে, আপনার মোবাইল হ্যাং করবে, স্লো কাজ করবে, মোবাইল অতিরিক্ত গরমও হবে। অ্যাপের নামের উপরে চাপ দিয়ে স্টপে চাপ দিবেন, অ্যাপটি স্টপ হয়ে যাবে। অ্যাপটি রানিং সার্ভিস থেকে বন্ধ হয়ে যাবে। এইভাবে অ্যাপ বন্ধ করবেন। মোবাইলের সাথে যে অ্যাপ এবং সেটিংস ছিল সেই অ্যাপ সেটিংস কিন্তু স্টপ করতে হবে না। ব্যাকে চলে আসবেন। ডেভেলপার অপশনস সেটিংস থেকে উইন্ডো অ্যানিমেশন স্কেল সেটিংস খুঁজে বের করবেন। তিনটি স্কেল সেটিংস একসাথে থাকবে। Default one X dot one X select আছে, সব মোবাইলে ওয়ান এক্স দেওয়া থাকে। আপনি পরিবর্তন করে ডট ফাইভ এক্স তিনটি সেটিংসে সিলেক্ট করবেন। মোবাইল ফাস্ট করার জন্য ডট ফাইভ এক্স সিলেক্ট করতে হবে। এই তিনটি সেটিংস পরিবর্তন করে দেখুন মোবাইল অনেক ফাস্ট হয়ে যাবে। মোবাইলের সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করবেন। মোবাইল কয় ঘন্টা ব্যবহার করেছেন, মোবাইলে কোন অ্যাপ কত পার্সেন্ট ব্যবহার করা হয়েছে, মোবাইল কয়বার আনলক করেছেন, মোবাইলে কয়টি নোটিফিকেশান এসেছে, সব ইনফরমেশান ডিজিটাল ওয়েলবিং সেটিংসে জমা হয়ে আছে। এই সেটিংস থেকে আপনি কোনো সময় কোনো কিছু দেখেন না, তবু সেটিংসটি সব সময় মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে। ব্যাকগ্রাউন্ডে এই সেটিংসটি চলার কারণে চার্জ নষ্ট করে, আপনার মোবাইলে সমস্যা তৈরি করে। ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করবেন। বন্ধ করার জন্য ডিজিটাল ওয়েলবিং সেটিংসে ক্লিক করে উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন, ম্যানেজ your ডেটাতে ক্লিক করবেন। এই সেটিংসটি অফ করার জন্য ক্লিক করে টার্ন অফে ক্লিক করবেন। সেটিংস থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি বন্ধ করে ব্যাকে চলে আসবেন। দেখুন এখন থেকে ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলতে পারবে না। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো ব্যবহার করার জন্য এই সেটিংস বন্ধ করে রাখতে হবে। আপনি ডিজিটাল ওয়েলবিং সেটিংসটি এখনই বন্ধ করবেন। মোবাইলে অনেক অ্যাপ ইনস্টল করেছেন, ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ আরও অনেক অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল আছে। যে অ্যাপগুলো সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো থেকে অনেক বেশি ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়। আর অতিরিক্ত ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হলে মোবাইল স্লো চলবে, মোবাইল ব্যবহার করার সময় অতিরিক্ত গরম হয়ে যাবে, মোবাইলে অনেক সমস্যা দেখা দিবে, চার্জও মোবাইলে বেশি সময় থাকবে না। তাই যে অ্যাপগুলো বেশি ব্যবহার করেন সেই অ্যাপগুলো থেকে ক্যাশ ফাইল পরিষ্কার করবেন। অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরবেন। আমি ফেসবুক দিয়ে দেখিয়ে দিচ্ছি। অ্যাপের আইকনের উপরে চাপ দিয়ে ধরলে I button show হবে, আই বাটনে ক্লিক করবেন।
স্টোরেজ ইউজেসে ক্লিক করবেন। দেখুন ফেসবুক থেকে অনেক ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে। অপ্রয়োজনীয় ক্যাশ ফাইল ক্লিয়ার ক্যাশে ক্লিক করে পরিষ্কার করব। ক্যাশ ফাইল পরিষ্কার করলে কোনো কিছু ডিলেট হবে না, অ্যাপ থেকে কোনো কিছুই ডিলেট হবে না, শুধু আপনার মোবাইলের ফোন মেমোরি খালি হবে। মোবাইলের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এইভাবে সব অ্যাপ থেকে ক্যাশ ফাইল পরিষ্কার করবেন। আর ক্লিয়ার ডেটাতে ক্লিক করে যদি অ্যাপটি ক্লিয়ার ডেটা করেন তাহলে মোবাইলের ফোন মেমোরি আরও বেশি পরিষ্কার হবে, তবে অ্যাপটি নতুন হয়ে যাবে। নতুন ইনস্টল করার সময় যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। এখন ক্লিয়ার ডেটা করলে সমস্যা না হলে ক্লিয়ার ডেটা করবেন, আর নয়তো শুধু ক্লিয়ার ক্যাশ করবেন। ক্লিয়ার ক্যাশ কিন্তু করতেই হবে। আচ্ছা, আপনার মোবাইলে কি অপ্রয়োজনীয় কোনো অ্যাপ ইনস্টল করা আছে? হয়তো আছে, কারণ মোবাইল পুরাতন হয়ে গেছে, মোবাইলের গুরুত্ব কমে গেছে। অপ্রয়োজনীয় অ্যাপ মোবাইলে ইনস্টল থাকলে এখনই অ্যাপ আনইনস্টল করবেন, কারণ অপ্রয়োজনীয় অ্যাপ মোবাইলে ইনস্টল রেখে র্যাম ফুল করে রেখেছেন, এই জন্য মোবাইল স্লো চলে, হ্যাং করে, মোবাইল ব্যবহার করতে বিরক্ত লাগে। আর র্যাম যদি খালি রাখেন তাহলে মোবাইল ফাস্ট চলবে, পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলবে। অ্যাপ ইনস্টল করে কাজ শেষ হয়ে গেলে আনইনস্টল করে রাখবেন। এই সেটিংস এবং কাজগুলো করার পরে মোবাইলের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরবেন। পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরে রিস্টার্ট, এই আইকনটি রিস্টার্টে রাখবেন, মোবাইল অফ হয়ে অন হবে। একবার মোবাইল রিস্টার্ট করে নেবেন। এই ভিডিওতে যে সেটিংস এবং কাজগুলো দেখিয়েছি, এই সেটিংস এবং কাজগুলো আপনার পুরাতন মোবাইলে সঠিকভাবে করার পর আশা করি মোবাইল ব্যবহার করতে অনেক ভালো লাগবে। পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলবে, মোবাইলে কোনো সমস্যা থাকবে না।